নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সাধারণ একটা জিনিস দিয়ে অসাধারণ একটা রেসিপি বানাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের সকলেরই ভালো লাগবে। মুচমুচে এই পাকোড়াগুলোর জন্য লাগবে গাঠি কচু। একই সাইজের 6-7 পিস গাঠি কচু আধখানা করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে একটা কড়াইতে জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর অল্প হলুদ গুঁড়ো। এখন গাঠি কচুগুলো গলে যাওয়া পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবারে জল ঝরিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি এর মধ্যে একটা ব্যাটার তৈরি করে নেব। বাটিতে আমি আগেই দিয়ে দিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো, এতে দিলাম 2 চামচ বেসন, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ দিলাম কালো জিরে, সামান্য লবণ আর দিলাম 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো। শেষে দিচ্ছি 1 চিমটি খাবার সোডা। এতে পাকোড়াগুলো খুবই মুচমুচে হবে। এবারে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এখন জল ঝরানো কচুর পিসগুলো একটা নিয়ে আমি হাতের তালুর ওপর রেখে এইভাবে চ্যাপটা করে নেব। দেখুন এই রকম প্রতিটা পিস একইভাবে চ্যাপটা করে নিতে হবে। এই কচুর পিসগুলোর ওপর ছড়িয়ে দিলাম সামান্য লঙ্কা গুঁড়ো আর লবণ। কচুর পিসগুলো উল্টে নিয়ে একইভাবে লবণ এবং লঙ্কা গুঁড়ো ছড়িয়ে নেবেন। এবারে দেখুন একটা পিস চামচের সাহায্যে আমি এভাবে ব্যাটারে ডুবিয়ে দিলাম। তারপর গরম তেলে ভাজার জন্য ছেড়ে দিলাম। তেলটা থাকবে মিডিয়াম আঁচে। দেখুন কেমন ফুলে উঠেছে। একটা পিঠ হয়ে গেলে উল্টো দিকটাও ভেজে নিয়ে তুলে ফেলুন। আবারও আমি কয়েকটা ভেজে দেখাচ্ছি। যারা আদা রসুন পছন্দ করেন তারা ব্যাটারটার মধ্যে হাফ চামচ এরকমভাবে আদা রসুন বাটা দিয়ে একটু ফেটিয়ে নিতে পারেন। তারপরে কচুর পিস দিয়ে ব্যাটারে ডুবিয়ে ডুবো তেলে ভেজে নিন। খুব সহজেই ভাজা হয়ে যায়। ব্যাটারটার ঘনত্বটা ঠিক রাখবেন, তাহলেই দেখবেন এরকম ফুলকো ফুলকো পাকোড়া তৈরি হয়ে যাচ্ছে। দেখুন এইরকম লালচে কালার হলে পাকোড়াগুলো নামিয়ে নিতে হবে। ব্যাস, একদম মুচমুচে গাঠি কচুর পাকোড়া তৈরি হয়ে গেল। এখন ভাতের পাতে ডালের সঙ্গেই খান অথবা সান্ধ্য চায়ের আসরে একদম জমিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ওপরে এই রকম একটু চাট মশলা ছড়িয়ে দিন, খেতে আরও ভালো লাগবে। ছোট বড় দেখবেন সকলেই খুবই পছন্দ করছে গাঠি কচুর পাকোড়া।
কেমন লাগলো আজকের রেসিপি প্লিজ কমেন্টস করে জানান। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর ফেসবুক পেজে দেখলে প্লিজ চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।